আল্লাহ, আমাদের জীবনযাপন পদ্ধতিকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহলুল বাইতের জীবনযাপন পদ্ধতির অনুরূপ করে দিন এবং আমাদের মৃত্যুকে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার আহলুল বাইতের মৃত্যু তুল্য করে দিন। হে আল্লাহ, এই দিন হচ্ছে সেই দিন যেদিনের দ্বারা বনি উমাইয়া এবং কলিজা ভক্ষণকারিণীর পুত্র এবং প্রতিটি ক্ষেত্র এবং স্থান যেখানে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবস্থান নিয়েছিলেন, সেই সব ক্ষেত্র স্থানে আপনার ভাষায় এবং আপনার নবীর ভাষায় অভিশপ্তের পুত্র অভিশপ্ত ইয়াজিদ পূর্ণ আশীর্বাদ প্রার্থনা করেছিল। হে আল্লাহ, তুমি অভিশপ্ত বর্ষণ করো আবু সুফিয়ান, মুয়াবিয়া ও মুয়াবিয়ার পুত্র ইয়াজিদের প্রতি। তোমার পক্ষ হতে এদের সবার প্রতি অনন্ত অভিশাপ বর্ষিত হোক। আর এটা দশই মুহররম ওই দিবস যেদিন ইমাম হুসাইন আলাইহিস সালামকে হত্যা করে জিয়াদের বংশধর ও মারওয়ানের বংশধরেরা আনন্দ প্রকাশ করেছিল। হে আল্লাহ, আপনার পক্ষ থেকে তাদের উপর অভিশাপ ও হৃদয় যন্ত্রণাদায়ক শাস্তি বহুগুণ বাড়িয়ে দিন। হে আল্লাহ, আমরা আপনার কাছে এই দিবস, এই আশীর্বাদ দিবসে আমাদের এই নীতি অবস্থান গ্রহণের তাদের উপর অভিশাপ দেয়া এবং আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আপনার নবীর আহলুল বাইতের প্রতি ভক্তি ও ভালোবাসা ও মহব্বতের মাধ্যমে আপনার নৈকট্য লাভ করার প্রার্থনা করছি। হে আল্লাহ, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার আহলুল বাইতের অধিকার হননকারী প্রথম জালেম এবং সর্বশেষ জালেমের উপর আপনার অভিশাপ বর্ষিত হোক। হে আল্লাহ, ওই গোষ্ঠীর উপর আপনার অভিশাপ বর্ষিত হোক যারা হুসাইন আলাইহিস সালামের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং তাকে হত্যা করার জন্য তাদের বায়াত ও আনুগত্য অনুসরণ করেছে, তাদের উপর মহান আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। হে আল্লাহ, এদের সকলের উপর আপনার অভিশাপ বর্ষিত হোক। হে আবা আব্দুল্লাহ, আপনার উপরে সালাম এবং আপনার হারামে শায়িত সেই সব পুণ্য তাদের উপর সালাম আমাদের পক্ষ থেকে। যতদিন আমরা জীবিত আছি এবং যতদিন এই দিন রাত বিদ্যমান থাকবে ততদিন পর্যন্ত আপনার উপর মহান আল্লাহর সালাম বর্ষিত হোক। আর আল্লাহ যেন আমাদের এই জিয়ারতটিকে আপনাদের উদ্দেশ্যে আমাদের জীবনের সর্বশেষ জিয়ারত না করেন। হুসাইনের উপর, আলী ইবনুল হুসাইনের উপর, হুসাইনের সন্তানগণের উপর এবং হুসাইনের সঙ্গী সাথীগণের উপর সালাম বর্ষিত হোক। হে আল্লাহ, প্রথম অত্যাচারীর জন্য আমাদের পক্ষ হতে অভিশপ্ত বিশ্বসাহিত করে দাও যে এর মাধ্যমে অত্যাচারের সূচনা করে, অথবা দ্বিতীয় জন, তৃতীয় জন ও চতুর্থ জনের প্রতি হে আল্লাহ ইয়াজিদের উপর আপনার অভিশাপ বর্ষিত হোক। আর উবাই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ মারজানা, উমর ইবনে সাদ, সীমার, আবু সুফিয়ানের বংশধরদের ও মারওয়ানের বংশধরদের উপরে কিয়ামত পর্যন্ত আপনার অভিশাপ বর্ষিত হোক। আমরা মাথাটা একটু নিচু নিচু করি, সেজদার মতো করি, মাথাটা নিচু করে এভাবে বলি, হে আল্লাহ, তাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আপতিত মুসিবতে আপনার কৃতজ্ঞ বান্দাগণ যেভাবে আপনার প্রশংসা করে, ঠিক সেইভাবে সমস্ত প্রশংসা আপনার। ইমাম হুসাইনের শাহাদাতের কারণে আমাদের এই বিরাট শোক ও দুঃখের মাঝেও সমস্ত প্রশংসা মহান আল্লাহর। হে আল্লাহ, আমরা যেদিন আপনার সমীপে উপস্থিত হব সেই দিন আমাদেরকে ইমাম হুসাইন আলাইহিস সালামের শাফাআত পাওয়ার সৌভাগ্য দান করুন। আলাজাল ইয়া মাওলা ইয়া সাহিবুজ জামান, আলাজাল আলাজাল ইয়া মাওলা ইয়া সাহিবুজ জামান। হে জাল্লে জালালুহু, হে জাল্লে শানুহু, হে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহ, কতিপয় বান্দা ও বান্দি খোলা আকাশের নিচে বাড়ি বর্ষণ হচ্ছে, হে আল্লাহ, তার মধ্যে আমরা জিয়ারতে আশুরা পাঠ করেছি। আজ বিশ্ব জালিম শাসক শোষকদের হাতে বন্দী। হে আল্লাহ, আপনি আমাদের সেই ত্রাণকর্তা, আপনি আমাদের সেই মুক্তিদাতা, হে আল্লাহ যুগের অভিভাবক, আমাদের সকলের মাওলা, হে আল্লাহ সেই ইমাম মেহেদী আলাইহিস সালামের জোহরকে এই জমিনের বুকে আপনি ত্বরান্বিত করুন। হে আল্লাহ, এই মাজলুমদেরকে আপনি রক্ষা করুন। আপনি যে ওয়াদা করেছিলেন মানব জাতির কাছে যে আপনি সেই জামানায় আপনার পক্ষ থেকে একজন ত্রাণকর্তা প্রেরণ করবেন যে এই জমিনের বুকে শান্তি প্রতিষ্ঠা করবে। হে আল্লাহ, আজ বড় অসহায় আমরা, আজ বিশ্ব হে আল্লাহ জালিম শাসকরা হে আল্লাহ এমন ভাবে শোষণ করছে যে বিশ্ববাসী, বিশ্ব মানব জাতি সহ বিশ্ব মুসলিম উম্মাহ আজ আমরা তাগুদের হাতে বন্দী হয়ে আছি। তাই এখান থেকে উদ্ধার করার জন্য আমাদের সেই উদ্ধারকর্তা, আমাদের সেই ত্রাণকর্তা, আমাদের সেই মুক্তিদাতা ইমাম মেহেদী আলাইহিস সালামের আবির্ভাবকে এই জমিনের বুকে আপনি দ্রুত প্রকাশ করে দিন। হে আল্লাহ, তার আবির্ভাবকে ত্বরান্বিত করুন। ইয়া রাব্বা মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলে মুহাম্মদ ওয়া আজ্জিল ফরাজ আলে মুহাম্মদ।